হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনে। ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো হচ্ছে বুরকা কালেকশন।
বোরকা কালেকশন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আগে দেখেন
এগুলোর বহুত অনেক বড় ভাইয়া, ফ্রি সাইজ
বড় বড় দেখেন, এই দেখেন এই সাইজ থাকতেছে আপনার ছাপ্পান্ন, মাত্র মাত্র তিনশো টাকা করে থাকবে, মাত্র তিনশো।
ছাপ্পান্ন। এটার প্রাইস কেমন থাকবে? মাত্র তিনশো।
এই দেখেন,
ভাইয়া বিশ্বাসই হচ্ছে না, এটা তো তিনশো টাকা বোরকা, হাজার বারোশোর মাল আজকে তিনশো দিয়ে দিচ্ছেন কেন?
হ্যাঁ এই দেখেন তিনশো, দশটা নিলে একটা ফ্রি।
দশটা নিলে একটা ফ্রি, দেখেন তিনশো।
এই যে দেখেন
এটার প্রাইস কেমন ভাই? এটা তো অনেক দামি মনে হচ্ছে, তিনশো না?
সবই তিনশো, সবই তিনশো, যেটা নেবেন তিনশো টাকা, তিনশো।
এটা অ্যাশ কালার না ভাইয়া?
হ্যাঁ অ্যাশ কালার তিনশো টাকা, এটাও তিনশো।
এটার প্রাইস এটাও তিনশো।
আজকে যেটা নেবেন তিনশো টাকা করে থাকবে।
দেখেন এটা আর অ্যাশের মধ্যে একটা ডিজাইন আছে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড আলাদা
গ্রাউন্ড গ্রাউন্ড আলা, এটার দামও মনে হয় ভালোই, কিন্তু তিনশো দিয়ে দিয়েছে আজকে।
তিনশো। আজকে সব তিনশো। এই দেখেন
আজকে সব তিনশো। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে কোটিয়ালা, কোটিয়ালা এটাও থাকতেছে তিনশো।
এটা তিনশো না?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা দামি, অনেক দামি, তিনশো টাকা।
আরেকটা থাকছে, এটা কিন্তু অনেক দামি ভাইয়া, কাপড়টা অনেক ভালো দেখেন, এটার কাপড় আরো বেশি সুন্দর।
হ্যাঁ এই যে একটা থাকতেছে এক কালার ভিতরে দেখেন, হ্যাঁ তিনশো।
এটাও তিনশো। এটা স্যাম্পলের মধ্যে তিনশো। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ এই যে তিনশো, দেখেন ফোর পার্টের এটা, এটাও থাকতেছে তিনশো।
এটা ফোর পার্টের, এটাও তিনশো।
দেখেন কাজ করা,
এটা কিন্তু কাজ করা, এটা অনেক দামি,
এটা থাকতেছে তিনশো টাকা।
এটাও থাকতেছে তিনশো।
এই যে এটা দেখেন স্টোনের, এটাও থাকতেছে তিনশো,
স্টোন, এটাও তিনশো।
খালি তিনশো। যেটা নেবেন তিনশো টাকা, দশটা নিলে একটা ফ্রি, দশটা নিলে একটা ফ্রি।
দশটা নিলে একটা ফ্রি, তিনশো।
হ্যাঁ পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে,
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে,
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবে।
এই দিলেন খালি তিনশো।
এটাও তিনশো।
হ্যাঁ
আজকে পুরো মাথা নষ্ট মিশরি কালেকশন দেখেন,
মাথা নষ্ট করে আজকে ফাটাফাটি দামে দিয়ে দেবেন,
আজকে ফাটাফাটি দামে হাজার বারোশোর বোরকা আজকে খালি থাকছে তিনশোই।
খালি তিনশো টাকা। কাস্টমার লিবি না কে দিমু।
এই যে দেখেন, এটা আরো সবচেয়ে বেশি দামি ভাইয়া,
এই দেখেন হাত দেখেন, এটা হাত দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
হাতের কাজ করাই তো মনে হয় পনেরোশো টাকা।
দেখেন ডায়মন্ড,
ডায়মন্ড বসান দেখেন,
এই যেটা দেখছেন রং ধনু স্টাইল।
এটা আরো বেশি দামি, চার পাঁচ হাজার টাকা দাম ভাইয়া।
হ্যাঁ এক হাজার কমই আছে দেখেন, তিনশো টাকা।
এটা এটার প্রাইস কেমন? তিনশো।
হ্যাঁ সব ফাটাফাটি দামে দিয়ে
আজকে ফাটাফাটি দামে তিনশো টাকা থাকছে দেখেন,
কাস্টমার লিবি না কে দিয়ে দেবো।
দিয়ে দেবে।
হ্যাঁ এই যে তিনশো দেন,
ঠিক আছে ভাইয়া, এটাও তিনশো। যার যেটা লাগবে দ্রুত। এই যে এটা প্রিন্ট, এটা অনেক দামি ভাই। এটার প্রাইস কেমন থাকবে আজকে?
এটাও থাকতেছে তিনশো টাকা।
এটা ঘেরটা অনেক বড় দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবে।
এই যে এটা কাজটা দেখেন, কাজটা দেখলে কাজ দেখলে মাথা নষ্ট হয়ে
এটার কাজটা দেখেন, এটা কিন্তু কাজ দেখলে মাথা নষ্ট, নিতে হবে না।
ঘেলেস নাই।
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবে,
এটা লোয়া লাগে কেন না নিলে নিয়ে দাম, আমার বইয়ের জন্য নিয়ে দাম, সমস্যা নেই।
না নিলে
বুঝছেন? এই যে দেখেন, এটা দেখেন, এই যেটা দেখেন, এটাও তিনশো টাকা।
তিনশো।
কাজ দেখছেন?
এটাও তিনশো। কাজটা বেশি সুন্দর ভাইয়া।
এটা দেখেন, এটা এটা যে ঘের বুঝছেন,
এটা যে ঘের, এটার দাম তো
এটার দাম মনে করেন আটশো টাকা রেট ছিল খালি ওয়ান পিস বুঝছেন, হেজাব সহ ছিল বাইশশো টাকা রেট, এটা খালি থাকতেছে তিনশো টাকা, মাত্র তিনশো।
ওয়ান পিস বাইশশো, মাত্র তিনশো।
এটার কাজ দেখেন,
মার্কেটের মধ্যে সেরা কালেকশন দেখেন।
আর এই যে দেখেন এটাও থাকতেছে তিনশো, এটা তিনশো,
এই বোরকা বাংলাদেশের মধ্যে এক পিসই আছে। দেখেন এগুলো তিনশো।
এটা দেখেন এটাও তিনশো,
এটা ঘেরটা দেখেন ক্যামেরার মধ্যে এ লয় যাচ্ছেন, দেখেন এটাও তিনশো।
তিনশো,
এসে প্রিন্টের মধ্যে
এটা তিনশো, এটা তিনশো। আর এখন কি কিছু কম দামের ভিতর দিয়ে দেবো, অফারে দিয়ে দেবো কিছু?
দিয়ে দেন ভাই কম দামের মধ্যে।
হ্যাঁ এই দেখেন অফারে দিয়ে দিই, দেখেন এদিকে দেখেন, এই দেখেন এগুলো দেখছেন, এগুলো আপনি তিনটে করে পাঁচশো টাকা দেবেন, তিনটে করে পাঁচশো।
তিনটে পাঁচশো। এগুলো কি
এটা খালি স্কার্ট, আর এই তিনটে হচ্ছে, এই দুটো হচ্ছে ইয়া আবায়া বল, তিনটে করে পাঁচশো।
স্কার্ট, আবায়া বোরকা, তিনটে পাঁচশো লেন,
এটা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, তিনটে পাঁচশো বুঝছেন।
তিনটে পাঁচশো মাত্র।
এটা তো আবার কোনো ফ্রি নাই, এর কোনো ফ্রি নাই।
এর কোনো ফ্রি নাই। ওর নিচে
ও তিনটে পাঁচশো,
তিনটে পাঁচশো লে। যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
তিনটে করে পাঁচশো
নিচে নিচে
আছে। এই দেখেন খিমার থাকতেছে, খিমার দেখেন, খিমার, খিমারও তিনটে পাঁচশো।
ফিমার,
এই দেখেন তিন সেট খিমার পাঁচশো, তিন সেট খিমার পাঁচশো টাকা।
ফিমার তিনটে পাঁচশো, তিন সেট পাঁচশো।
এই দেখেন উপরের হেজাব এবং নিচের পাট, উপরের হেজাব এবং নিচের পাট, মানে ছয়টা থাকতেছে তিনশো টাকা, তিন পাঁচশো টাকা, ছয়টা পাঁচশো টাকা, সরি ছয়টা পাঁচশো, ভুল হয়ে গেছে, মাফ করে দিন, পাঁচশো।
যে এক পিস ছয়টা থাকতেছে তিনশো। আজ কিন্তু মাথা নষ্ট। ছয়টা পাঁচশো, পাঁচশো। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন,
খালি অর্ডার দিবেন বুঝলেন না।
হ্যালো অর্ডার দেবেন।
এই দেখেন পাঁচশো, তিনটা পাঁচশো।
ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, তিনটে পাঁচশো।
আজকের ভিডিও পর্যন্ত।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।